আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আমাদের আজকের অতিথি শিক্ষক ও বিএনপি নেতা জনাব মোশাররফ আহমেদ ঠাকুর। জনাব মোশাররফ আহমেদ ঠাকুর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ মাসুদ ভাই।
মোশাররফ ভাই, একটা জিনিস শুরুতে যেটা বলতে চাচ্ছি, আপনি নিজেও তো বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। আমরা কিছুদিন আগে একটা বিভিন্ন রকম নির্বাচন এলেই তো বিভিন্ন রকম জরিপ হয়, এই জরিপ নিয়ে মানে কেউ যদি খুব সিরিয়াস হয় তাও না, আবার লোকজন কিন্তু জরিপের যে যে আপনার ওদের যে ডাটাগুলো এগুলো নিয়ে আলোচনাও করে। তো রিসেন্ট যে আজকে যে জরিপটা মাত্র গতকালকে হলো, সেই জরিপটা করেছেন যে প্রতিষ্ঠানগুলো প্রজেকশন বিডি, জাগরণ ফাউন্ডেশন এবং ন্যারেটিভ, এই তিনটা সংগঠনে জরিপটা করেছেন এবং এটাকে আপনার জরিপটাকে প্রকাশ করেছিল International Institute of Law and Diplomacy, IILD। তো এই জরিপটা নিয়ে আমার কাছে এই যাবৎকাল যতগুলি জরিপ আমি দেখেছি তার মধ্যে এই জরিপটা আমার কাছে সবচেয়ে বেশি কনফিউজিং মনে হয়েছে। এখানে আমি দেখতে পেয়েছি তারা বলতে চাচ্ছে যে ওনারা ভোটারদের মধ্যে করেছেন কয়েক হাজার, প্রায় 20,000 ভোটারের সঙ্গে ওনারা কথা বলেছেন এবং ওনারা দেখতে পেয়েছেন যে তারা কাকে ভোট দিতে চান এই প্রশ্ন করা হলে সেখানে উত্তর পেয়েছেন যে তারা বিএনপি কে ভোট দিতে চায় 34.7%, জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায় 33.6%, মানে পার্থক্যটা হচ্ছে 1.1%। আর জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি কে ভোট দিতে চায় 7.1%, ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায় 3.1%। আর এর বাইরে প্রায় 17% মতো মানুষ তারা ভোট কাকে দিবেন এখনো কিছু ঠিক করেননি, এ ধরনের একটা পাওয়া গেছে। তো এখানে আমি এর আগে কখনো এনসিপি এত ভোট পেতে যাচ্ছে এটা আমি কখনো দেখিনি। আবার এনসিপি ইসলামী আন্দোলনের চেয়েও ডাবলের মতো ভোট পাবে এটাও আমার কাছে মানে অস্বাভাবিক মনে হয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটা আপনার কাছে করছি যে বিএনপি এবং জামাতে ইসলামী ভোটের পার্থক্য মানে এত নেক টু নেক ফাইট আমার কাছে বুঝতে পারছি না, আপনার কি মনে হয় এটা দেখে?
ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে। আপনিও জানেন যে বাংলাদেশে ম্যাক্সিমাম জরিপগুলো ভোটের আগে যে হয় এগুলো একটু মতলবী জরিপ হয়। এই মতলবী জরিপ এর পেছনে অনেকগুলো উদ্দেশ্য থাকে। একবার ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল আপনি দেখবেন বলে দিল যে বাংলাদেশে 1.25 কোটি ভুয়া ভোটার আছে, আপনার মনে আছে নিশ্চয়ই কথাটা।
জি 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 জি
তো 2006 সালের প্রেক্ষাপটে তখন এখন বাংলাদেশে প্রায় 1.5 কোটি লোক, 1 কোটি 40-এর উপর, 22 সালের 1 কোটি 40 হাজার, 1 কোটি 40 লাখ লোক বিদেশে থাকতেন। তো এই কারেন্ট ইয়েটা নাই, ডাটাটা নাই। তো আপনি যদি ওই সময়ের যে ডাটাটা, যে 1 কোটি 40 লক্ষ 50 লক্ষ লোক যদি বিদেশ থাকে, তাহলে প্রথমত এই 50 লাখ লোক ছবি উঠাইতে না পারার কারণে, ছবি উঠে এবং উপস্থিত হয়ে থাম মানে এই আপনার টিপ দিতে না পারার কারণে তো তারা প্রথম বাদ পড়লো, গেল এক। ধরুন আপনার আমার আমরা যারা এই আমাদের রুট যাদের শেকড় যাদের গ্রামে, আমাদের কিন্তু আত্মীয় স্বজন ভোটার লিস্ট যখন মাস্টার সাহেব করতে আসে, গ্রামের মাস্টার সাহেব, তখন মাসুদ কামালের নাম, মোশাররফ ঠাকুরের নামটা দিয়ে দেয়। আবার ঢাকায় ধরুন আমরা ভোটার হয়েছে, এইরকম লোকজনের সংখ্যা আপনি দেখবেন। এবং ধরুন আপনি কিশোরগঞ্জ ইয়াতে ময়মনসিংহে আছে ভোট, মুক্তাগাছায় ভোট আছে, এইরকম লোকের সংখ্যাও নেহায়ত কম না। কারণ তারা মনে করতেন ভোটার লিস্টের নাম থাকা মানে তার যে এখানে বিষয় সম্পত্তি আছে এইটার একটা প্রমাণ। তো এই কারণে তো 2007 সালে যখন ভোটার হলো, ভোটার ইয়ে হলো, এই যে ডাটাবেস করা হলো, তো এখানে প্রায় 83 মিলিয়ন ডলার খরচ করা হচ্ছে। তো 83 মিলিয়ন ডলার খরচ করে যে ভোটার ডাটাবেস হলো, তারা বললেন 1 কোটি ভোট এই ডাবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ছিল। তো এখন এই যে জরিপটা, এখানে ভুয়া ভোট কোথায় পেলেন উনি? ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে মাইল লাগানোর জন্য, মারামারিটা লাগানোর জন্য এটা 1 কোটি ভুয়া ভোট সে বইলা ছেড়ে দিল। আওয়ামী লীগ এটা নিয়ে খেলতে শুরু করলো এবং হুলস্থুল, বা আপনি নিজেও জানেন। এখন আমি আপনাকে বলছি যে এইরকম যে জরিপগুলি একটা মতলবি জরিপ হয়, এবং আমার কাছে টোটালি এটা একটা মতলবি জরিপ মনে হচ্ছে। এবং আমি আপনাকে বলছি, আজকেও সকালে আমি কয়েক জায়গায় আলাপ করছি, যেমন ফরিদপুর সদর, ফরিদপুর সদরে আমি আজকে আলাপ করলাম যে কি অবস্থা ভোটের। তো ওরা বললো, ভাই ইয়া কি বলে, ভোট কোথায়, ভোট কোথায়, কার সাথে ভোট হবে, ক্যান্ডিডেট কোথায়? ওয়ান। নাম্বার টু, আমি জামালপুর এক দেওয়ানগঞ্জ আলাপ করলাম, আমাদের সিনিয়র ফ্রেন্ড রশিদুজ্জামান মিল্লাত পার্টির কোষাধ্যক্ষ, ওনার সাথে আলাপ করলাম। তো উনি বললো যে ঠাকুর ভাই, আমি ইয়ে করছি, জামাতে ইসলামের যারা জেনুইন ভোটার একেবারেই চিহ্নিত, এই জায়গাতেও আমি ওই যে নাম, ছবি এবং ইয়ে করছি, এই যে কি বলে ভোটার নাম্বার, এটা আরেকটা নতুন নাম্বার, ভোটার নাম্বার, এইটা দিয়ে একটা ছোট কার্ড বানাচ্ছি, এই যে ন্যাশনাল আইডি কার্ডের মতো, এক পেজে 180 গ্রাম ইয়া বোর্ডের মধ্যে এইটা দিয়া দিচ্ছি সবাইকে, যাতে টার্ন ওভারটা বেশি হয়।
তো আমি বললাম যে আপনি এত নির্ভর, বলল ভাই আমার দরকার হচ্ছে ভোটার আসা, কত ভোট আসবে যাতে 14 না হয়, যাতে 18 না হয়, যাতে 24 না হয়, আমি দামি যাতে না হয়, বা রাতের ভোট কেউ যেন অতি উৎসাহী হয়ে না করে এবং 14 যেন না হয়। আমি চাই একটা জেনুইন ভোটটা কত জেনুইন করা যায়। This is my challenge. আমি পাশ করি না করি এইটা this is not challenge at all. তো আমার চ্যালেঞ্জটা হচ্ছে কত ভোটারকে আমি টার্ন ওভার করাতে পারি, আমার আনতে পারি, সেন্টারে আনতে পারি। তো বিএনপির ক্যান্ডিডেট যে বিভিন্ন জায়গায়, আমি আপনাকে বলছি যে বিভিন্ন জায়গায় আপনাকেও নাম্বার দিতে পারি অনেকগুলি, আমি অন্তত 50টা নাম্বার তো আমি দিতেই পারি, আপনি কথা বলে দেখতে পারেন। তারা সবাই ভোটের টার্ন ওভারের জন্য চিন্তা করছেন, ভোটের ইলেকশনের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য চেষ্টা করছেন, যে ইলেকশনের কোয়ালিটিটা যেন ইমপ্রুভ হয় এবং এটা যেন ডক্টর ইউনূস সরকার যেন অন্তত বলতে পারে যে আমার সময় একটা মোটামুটি একটা জেনুইন নির্বাচন হয়।
তো তাহলে আপনি এই যে এইখানে যে হিসাবটা দেওয়া হলো, এটা আপনার কাছে তেমন একটা বাস্তবসম্মত মনে হচ্ছে না?
আমি আপনাকে বলি, এটা বাস্তবে মাঠের সাথে আদৌ কোনো এটার কোনো মিল নাই। মাঠের সাথে আমি আপনাকে বলি, হবিগঞ্জ 4 আসনের মধ্যে যে জামাত জোট 4 দশে 40,000 ভোট পেতে পারে, হাইয়েস্ট 4 দশে 40,000 ভোট পেতে পারে, এবং কোনো আসনে ধারে কাছেও প্রতিদ্বন্দ্বিতায় থাকবে না।
তাহলে এ ধরনের যদি একটা প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন হয়, তো সেই নির্বাচনটাকে আপনি মানে কিভাবে, মানে এটাকে তাহলে আপনার ভোটাররাই বা কিভাবে নিবে?
হ্যাঁ,
ভোটাররা বলবে তাহলে আমি প্রতিদ্বন্দ্বিতা নাই, আমি যাবো কেন ভোট দিতে? তাহলে তো এটা তো আমি দাবির মতো আরেকটা নির্বাচন হয়ে যাবে না?
this is the question, this is the question, this is the question. যে ওইখানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যেটা এখানে যেটা আপনি আমরা যেটা হাক ডাক দেখি এই ফোনের মধ্যে, ফেসবুকে যে হাক ডাক দেখি, এই হাক ডাকটা আমি বেসিক্যালি আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমানও তিনি চাচ্ছেন যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হোক, একটা বিশাল পার্টিসিপেটরি নির্বাচনটা কত পার্টিসিপেটরি করা যায় এইটা। কিন্তু অন্যান্যরা শুধু দেখবেন আপনি 12 মিনিটের আপনার বা আধা ঘন্টা বক্তৃতা করছেন কোথাও। আমাদের যে জাতীয় কবিতা পরিষদের সাথে তারেক রহমান সাহেব আমাদের পার্টির চেয়ারম্যান, উনি বক্তৃতা করছেন প্রায় অনেকক্ষণ। তো সেই ক্ষেত্রে ওনার একটা 30 সেকেন্ডের বক্তব্য কেটে তারা বললো যে মৌলবাদের অভয়ারণ্য যেন না হয় বাংলাদেশ, এটা দেখবে। তো এই নিয়ে এটা চালালো 3 দিন। আমি যে কোনো একটা জায়গায় ধরুন একটা সেমিনারে সবাই বক্তৃতা করলাম, 15 মিনিট বক্তৃতা করছি, 12 মিনিট বক্তৃতা করছি, ওইখান থেকে 30 সেকেন্ড কেটে আমারে আপনারে বলবে যে মৌলবাদের দালাল, সরি ইয়ার দালাল, ইন্ডিয়ার দালাল, কখনো বলবে নাস্তিক, কখনো বলবে মুরতাদ, কত টাকা পাইছো ইন্ডিয়ার থেকে। এইসব যে কীর্তিকাণ্ডটা, এটা আওয়ামী লীগ আমলে কিন্তু এইরকমটা ছিল না। আমি আপনাকে বলি, গত 10 বছরে 15 সাল থেকে আমি টকশো করি, তো এবং খুব সিরিয়াসলি করি হচ্ছে করোনার সময় থেকে। তো সেই সময়ে কখনোই কোনোদিন আমার ইনবক্সে, ফোনের ইনবক্সে কোনোদিন গালি গালাজ করে নাই যে গেডি সিরা ফেলামো, এই করে ফেলামো। তো এই সব খান দৈত্য নরশিকারী র পুলা, এইটা এইরকম গালি আমাকে ইনবক্সে কোনোদিন দেয় নাই। তো এখন এটা চলছে এবং আমার কাছে খুব অ্যালার্মিংটা বিষয়টা হচ্ছে যে এই লোকগুলি একসময় মজলুম ছিল, আমরা তাদেরকে, আমি নিজে পল্টনের ঠিকানা টাওয়ার আছে একটা, এইখান থেকে পুলিশ ধাওয়া করে একজন জামাতের কর্মীকে ছাদে নিয়ে গেছে। ছাদ থেকে তাকে ওইখানের বাড়ির যারা মালিক আছেন তারা বলছেন, আমার ফ্রেন্ড থাকতেন একজন, তারা বলছে যে পুলিশ ধাওয়াইয়ে গেল উপরে, ছাদের উপরে, এবং একটা আওয়াজ হলো কিছুক্ষণ পরে পুলিশ বলল ওই লোকটা 12 তলার উপর থেকে পুলিশের ভয়ে লাফ দিয়ে পড়ে মরে গেছে। আপনি এটা বিশ্বাস করেন কিনা? আমি এটা বহুবার বলছি বহু টেলিভিশনে যে জামাত ইসলামের উপর এইরকম একটা নারকীয় হত্যাকাণ্ড পল্টনে, আমার বাসা পল্টনে ছিল যেহেতু, তো পল্টনে এটা হয়েছে ঠিকানা টাওয়ার থেকে। কিন্তু জামাতের একজনও এই যে তাদের কর্মী যে পল্টন, পুরানা পল্টন ঠিকানা টাওয়ার থেকে পুলিশ ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলছে, জামাতের কোনো নেতাকে কোথাও আমি অনলাইন, অফলাইন অথবা টেলিভিশনে তো নাই, একটা ফেসবুকে বিবৃতিও দিতে দেখি নাই যে আমাদের অমুক কর্মীটাকে মেরে ফেলছে পুলিশ। বাট আমরা তখন তাদের পক্ষে কথা বলেছে। তো আজকে তারা যখন আমাদেরকে মেলাইন করে, আমাদেরকে শেমিং করে, আমাদেরকে বুলিং করে, ভাই রিয়েলি কষ্ট লাগে। আমি না হয় বুঝি যে ঠিক আছে, এটি অল রাইট, পলিটিক্স এটা হলো। আমার বউ, বাচ্চা, স্ত্রী, সন্তান, তারা তো মনে করে যে রিয়েলি একটা প্রবলেম, কান্নাকাটি করে, এ করে। তো এইটা আমি মনে করি যে বাংলাদেশের পলিটিক্স একটা new phenomena, this a new phenomena. এই ফেনোমেনাটা বন্ধ হওয়া উচিত এবং সবার জন্যই উচিত, কারণ দিন তো একভাবে যাবে না, এই দিন নিয়ে যাবে সেই দিনেরও কাছে, তো সেই দিনের জন্য তো প্রস্তুত থাকতে হবে সবাইকে।
তার মানে আপনি বলতে যাচ্ছেন এই যে হাইপ গুলো উঠেছে এটা বেসিক্যালি সোশ্যাল মিডিয়ার জন্য এরকম হচ্ছে, সোশ্যাল মিডিয়া এগুলোকে প্রডিউস করছে।
একবারে একবারে একবার সোশ্যাল মিডিয়ার কাজ কারবার, এটা বাস্তবে ফিল্ডের সাথে কোনো যোগাযোগই নাই এটা।
আচ্ছা, কিন্তু আরেকটা কথা, যদি নাই থাকে তাহলে আমরা যে আপনার এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গেলে কমপক্ষে 5টা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম জামাতের যে একচেটিয়া বিজয়, এটাকে তাহলে আপনি কিভাবে এক্সপ্লেইন করবেন?
আমি আপনাকে মাসুদ ভাই, আপনি তো আমাদের সমসাময়িক ইউনিভার্সিটিতে আপনারা দেখেছেন পুরো 80-র দশক। তো 80-র দশকের পুরো সময়টাতেই আমরা যখন ছাত্র সংগঠন করছি তখন একভাবে ছিল, তারপরে ছাত্র সংগঠনগুলি বিবর্তিত হয় এবং গত 15 বছর বিএনপি যে আওয়ামী লীগের ঠেলায় বিএনপির যে স্কুলিং ছিল ছাত্র সংগঠনের স্কুলিং ছিল ছাত্রদল প্রতিষ্ঠার ঐতিহাসিক পটভূমি, সমসাময়িক ছাত্রদল, তারপর ছাত্রদল যদি ওই সময় প্রতিষ্ঠিত না হতো তাইলে কি ছাত্রদলটা ঐতিহাসিক প্রতিষ্ঠিত হতো কিনা, এইরকম কোয়েশ্চেন। তারপর সমসাময়িক রাজনীতি, কারা কারা মারা গেল, এই সবগুলো নিয়ে একটা স্কুলিং হতো 1.5-2 ঘন্টার। তো এটা একবারই অ্যাবসেন্ট হয়ে গেল। আমাদের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে কেউ রাজনীতি করতে পারলো না, আমাদের তো কেউ গুপ্ত রাজনীতি করে নাই। আওয়ামী লীগের একেবারেই ইয়ার নিচে, আঁচলের নিচে থেকে জয় বাংলা স্লোগান দিয়ে, নৌকা স্লোগান দিয়ে তো বিএনপির ছাত্র সংগঠনের কেউ স্লোগান রাজনীতি করে নাই। তো আপনি দেখবেন এরপরে আরো একটা বিষয় হচ্ছে যে 5ই আগস্টের পরে আপনি দেখবেন যে জাতীয়তাবাদী ছাত্রদল জসিমউদ্দিন হলে, সূর্য সেন হলে যখন পোস্টার লাগাইতে গেছে বিএনপির, তখন তাদের পোস্টার ছিঁড়ে ফেলে তারা পাড়িয়েছে ছাত্রদলের কর্মীদের সামনে। তারপর তারা মব করে বলেছে বিশ্ববিদ্যালয়ে লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না। আচ্ছা, এখন এই ইলেকশনটা যদি না হতো, ডাকসু নির্বাচনটা যদি না হতো, তাইলে এখনো ছাত্রদল ওইখানে মিছিল করতে পারতো না, ওইখানে পোস্টার লাগাতে পারতো না, বলতো যে লেজুর ভিত্তিক রাজনীতি করতে পারবো না। তো ডাকসুর মাধ্যমে এরা যে গুপ্ত সংগঠন ছিল, এটা তো অন্তত বের হয়ে এলো যে বাবা তুমি লেজুর ভিত্তি, তুমি জামাত ইসলামের, জামাতের শিবির, জামাতের তুমি লেজুর। তো এখন সে এটা বলতে পারে না। তো এইটা একটা কজ, একটা দৃশ্যমান কজ আমি বললাম। আরেকটা দৃশ্যমান, দুইটা দৃশ্যমান কজ গেল। আরেকটা দৃশ্যমান কজ যেটা দলের পক্ষ থেকে আমি না বলাটাই ভালো, কারণ এই দৃশ্যমান কজটা বলি, অনেকে প্রচার করেছেন এইভাবে যে বিএনপি হবে সরকারি দল, বিএনপি হবে সরকারি দল, সরকারি দলের ছাত্র সংগঠন যদি ডাকসুতে থাকে তাইলে আবার গেস্ট রুম কালচার, এই রুম কালচার, ওই রুম কালচার, এগুলো সব ফেরত আসবে।
রাইট,
তোমরা বিএনপি কে ছাড়া যারে, বিএনপির ছাত্র সংগঠন ছাড়া যারে খুশি ভোট দাও। কিছু ছাত্রছাত্রী এই অঙ্কটা গিলেছে। আমি আপনাকে বলছি, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেককে জিজ্ঞেস করছি, তারা বলছে যে এইরকম যে এই অঙ্কটা দিয়েছে যে ভাই তোমরা যারে খুশি ভোট দাও, যারে খুশি, শুধু বিএনপি কে দিও না।
রাইট। হুম
কেন বিএনপি কে দিও না? বিএনপি গভর্নমেন্টে আসবে, আমাদেরকে ধরে থাপড়াইব। ডাকসু যদি থাকে বিএনপির, তাইলে অন্তত বিএনপির গভর্নমেন্টের এগেনস্টে যদি দল থাকে, এই বিরোধী দল থাকে ডাকসুতে, তাহলে আমরা মিছিল টিছিল বাইর করে বিএনপিকে সাইজে রাখতে পারবো। তো এই অঙ্কটা ছাত্রদের গিলেছে।
হুম
আর আপনাকে আরেকটা কথা বলি, যে ছাত্ররা সবসময় তো আপনি জানেন যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট। এখন বাংলাদেশে পৃথিবীতে একটা মাত্র সরকার আছে যার কার্যক্রম আছে কিন্তু তার দায় নাই। কোনো ঘটনা, খারাপ ঘটনা ঘটলে সেইখানে অন্যের উপর দায় চাপানো হয়, আপনি রাজনৈতিক দলগুলি দায়ী হয়, সেটা হয় এনসিপি হবে নতুবা বিএনপি হবে নতুবা অন্য কোনো দল দায়ী হবে, বাট সরকারের দিকে কেউ অঙ্গুলি নির্দেশ করে না। এই যে অঙ্গুলি নির্দেশ না করার কারণে এই সরকারের যে এই ঘটনাটা, এটা দেখা গেল যে বিশ্ববিদ্যালয়ে কোনো কাণ্ড, আপনার লালচাঁদ হত্যাকাণ্ড মিটফোর্ডেরটা, যে মারছে সে বিএনপি, যে মরছে সে বিএনপি। মাঝখানে তারেক রহমান সম্বন্ধে কি অশ্রাব্য বক্তৃতা, অশ্রাব্য স্লোগান দেওয়া হলো, মিছিল করা হলো। মিছিল তো করবে যে right to life and property, এটা দায় কার? সরকারের, কোনো রাজনৈতিক দলের তো না। তো সরকারের বিরুদ্ধে স্লোগান দিবি তুই যে এই মেয়েরা মরলো কেন, সরকার জবাব চাই, পুলিশ জবাব চাই, কিন্তু স্লোগান দিল তারেক রহমানের বিরুদ্ধে। তো এই যে পৃথিবীতে একটা মাত্র সরকার আছে যার কোনো দায়, তার দায়িত্ব আছে দায় নাই, ক্ষমতা আছে দায় নাই, তার অ্যাকশন আছে দায় নাই, দায় হচ্ছে রাজনৈতিক দলের। তো এই জন্য আমি আপনাকে বলছি, ডাকসু জাক থেকে জকসু পর্যন্ত এই যে অঙ্কটা, এরা মনে করছে ছাত্র যে ক্ষমতায় কি আছে ইউনূস, বাট ইউনূসের কি ক্ষমতা? বিএনপি কে প্রশ্ন করলে এটা পপুলার। আপনি গ্রামেও যদি আপনি যে সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিটা তার বিরুদ্ধে বলেন, তাইলে কিন্তু আপনি একটা ছোটখাটো হিরো হয়ে যাবেন, ছোটখাটো নায়ক হয়ে যাবেন। তো সবাই তো আমাদের ছাত্র জীবনে আপনি মনে করে দেখুন, আমরা এরশাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, কিছু বুঝে দিচ্ছি, কিছু না বুঝে দিচ্ছি। মজিদ খান শিক্ষানীতিটা খারাপ না, আমি পরে দেখছি খুব ভালো করে। বিশ্ববিদ্যালয় জীবনে যখন পড়াতে আসলাম, মজিদ খান শিক্ষানীতি দেখলাম যে আমরা যে বক্তৃতাটা করছি, আপনি মনে করে দেখেন আমরা গ্রামে গিয়ে যে বক্তৃতা করছি যে ভাই ক্লাস 3 থেকে 3টা ল্যাঙ্গুয়েজ পড়াইব, বাংলা, ইংরেজি, আরবি। পড়ালে দোষ ছিল কি?
দোষ ছিল না তো। বললাম ক্লাস 8-এ একটা পরীক্ষা দিবে, একটা জুনিয়র পরীক্ষা আবির্ভাব করবে, তো এইটা যাতে আমাদের ছেলে মেয়ে যেন যাতে ক্লাস 8-এ আমরা এমনি সার্টিফিকেট পাই, 8 পর্যন্ত পড়লে যদি পাস না করতে পারে তাহলে গরিবের পোলাটা আর চাকরি পাবে না। এই বুঝ তো আমরা দিচ্ছি 83-তে 84-এ, আপনার মনে আছে তো। এখন আমি আপনি বলছি ছাত্র এমন একটা সিলেক্টিভ জনগোষ্ঠী, একটা নির্বাচিত জনগোষ্ঠী যে তারা ক্ষমতাসীন বা ক্ষমতাবান মানুষকে প্রশ্ন করতে, ক্ষমতাবান মানুষের বিরুদ্ধে বলতে এটা অনেকটা পছন্দ করে। বাট বাংলাদেশের টোটাল জনগোষ্ঠীর যে বিষয়টা আছে, টোটাল জনগোষ্ঠীর বিষয়টা এইরকম না।
জি, আমি আপনাকে শেষ প্রশ্নটা করতে যাচ্ছি। এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি সংক্ষেপে বলতে পারেন। সেটা হলো যে আমরা দেখছি যে হঠাৎ করে মানে মাঝখানে অনেকদিন নীরবতার পর হঠাৎ করে এখন আবার গণভোটের ইস্যুটা বেশ আলোচনায় আসছে, এবং গণভোটটা তো নির্বাচনের একই দিন হবে এবং কি কি প্রশ্ন হবে। প্রথমে দেখলাম সরকারের পক্ষ থেকে বলা হলো যে এইগুলি দিলে যদি আপনি হ্যাঁ ভোট দেন তাহলে সবগুলি পাবেন, আবার যদি না ভোট দেন তাহলে একটাও পাবেন না, এরকম প্যাকেজ আকারে এটাকে উপস্থাপন করা হলো। কিন্তু গত দুদিন ধরে দেখছি যে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য সরকারি পর্যায়ে এক ধরনের প্রচারণা চালানো হচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলির মাধ্যমে বলা হচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলিকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনারা হ্যাঁ ভোট চান না না ভোট চান। পলিটিক্যাল পার্টিগুলিও বলছে সবাই আমরা হ্যাঁ ভোট চাই, সরকারও বলছে হ্যাঁ ভোট চাই। তো সবাই যদি হ্যাঁ ভোট চায় তাহলে ভোটের দরকারটা কি?
আচ্ছা,
আপনি তাহলে মানুষের নিজস্ব চিন্তা ভাবনার উপর আপনার সেই আস্থাটা নাই কেন?
আমি আপনাকে বলি, 270 জন যে আমাদের এনসিপি, 270 জন তারা অ্যাম্বাসেডর দিয়েছে in favour of July charter. তো আমার কথা হচ্ছে, যারা জুলাই চার্টার টিল টুডে তারা সই করলো না, এখনো পর্যন্ত সই করে নাই, তারা বলে যে আমার ক্যান্ডিডেট 30 জন আর 270 জন অ্যাম্বাসেডর। আপনি বগুড়ায় জাতীয় পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়কে তারা দখল করে ওইখানে হা বুটে হা হা ইয়াতে চিহ্নে ভোট দিন লাগাইয়া হা ভোটের অ্যাম্বাসেডারের অফিস বানাচ্ছে। তো এখন আমার হিসাবটা হলো যে তুমি জুলাই চার্টার সাপোর্ট সই করল না এখন পর্যন্ত, তো তুমি হা ভোটের জুলাই চার্টারের পক্ষে তোমার বক্তব্যটা কি? ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমি আপনাকে কয়েকটা কথা, ছোট ছোট কথা কয়েকটা জিজ্ঞেস করি, খুব ছোট করে। একটা হলো ভাই, ইয়াবা বদি লক্ষ্মীপুরের পাপুল এবং পাপুলের স্ত্রী যারা বিদেশে জেল খাটছে, এরা পার্লামেন্টে আসতে পারবে না এমন কোনো কথা আলোচনা হয়েছে এখন পর্যন্ত?
জি
এই যে 9 মার্চ যে সংস্কার প্রস্তাব হলো, 9 মার্চ সংস্কারে কোনো আলোচনা নাই।
না।
আপনি দেখবেন 9 মার্চ সংস্কারে কোনো আলোচনা নাই যে আমাদের লেজিসলেচারের মানে আইনসভা মানে সংসদের কার্যক্রমটা কি হবে, duty of charter of duty, এটা নিয়ে কোনো আলোচনা হলো না। তারা কি ব্রিজ কালভার্ট করবেন, টিআর কাবিখা কাবিটা রিলিফের গম বাঁটবেন, নাকি তারা আইন প্রণয়ন এবং দেশের পলিসি নির্ধারণ করবেন? আমি আজকে একটা সেমিনার ছিলাম, সেখানে আমি বললাম যে আমেরিকান যে সিনেট আছে বা আমাদের যে পার্লামেন্টারি কমিটি আছে, যে পার্লামেন্টারি কমিটি, এই মন্ত্রণালয়ের নির্দিষ্ট কমিটি যদি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ক কমিটি যদি একটা পাবলিক হিয়ারিং করে, 4টা 5টা টেলিভিশনের ক্যামেরা থাকে বা বিটিভি থাকে, বিটিভির চ্যানেল আছে 2টা 3টা, তো সেইখানে যদি তার পূর্বাপর হিস্ট্রি আলোচনা হয়, তার এডুকেশন কি, তার সফলতা কি, তার বিফলতা কি, তিনি কোথায় কি মার্ডার করছেন না করছেন, এইগুলো যদি আলোচনা হয়, একাধারে আলোচনা হয়, তাইলে তারপরে যদি আইজিপি সিলেকশন হয়, আইজিপি নিয়োগ হয়, তাইলে এইটা নিয়েও তো কোনো আলোচনা হলো না। পার্লামেন্টারি কমিটিগুলির কি ডিউটি কি হবে? তো আজকে আমি বলছি যে অরিজিনালি সংস্কার যেগুলি হওয়ার কথা ছিল, যে জায়গায় হাত দেওয়ার কথা ছিল, সেইগুলো কোনো আলোচনাই হয় নাই। আলোচনাটা হয়েছে কি শুনবেন, আলোচনাটা হয়েছে বাবুই চাংড়ারে গাছে তো উঠিয়া দুইখান জলপাই পাড়িয়া দে, হামাক দুইটা দেরে চাংড়া বাবুই বাপুই তুই দুইটা নেই। আলোচনাটা হয়েছে যে আমার এনসিপি কে তুমি কয়েকটা দাও আর তুমি বাকিটা দাও। কথাটা বুঝছেন আপনি? এই জন্য আমি আপনাকে বলি এই সংস্কার এর পক্ষে কি বিপক্ষে কি। আমি আপনাকে বলি এই সংস্কার না দিয়ে বরঞ্চ তারা বলতে পারতো যে এই ডক্টর ইউনূস যে এতদিন ক্ষমতায় ছিলেন সেটা কি আপনারা সাপোর্ট করেন কিনা, ওনাকে ইন্ডেমনিটি দেন কিনা, that can be a question. এটা বরঞ্চ ভালো হতো। অথবা ডক্টর ইউনূস আরো দুই ক্ষমতায় থাকতে চান 5 বছর, এটাকে আপনারা সাপোর্ট করেন কিনা, এটা নিয়ে একটা হইতো। কিন্তু এই গণভোট হইলে ভালো হইতো। কিন্তু আমি আপনাকে বলছি এই গণভোটে যদি আজকে না পাশ করে তাইলে কি আমার 1400 লোক মারা গেছে এটা ভুল হয়ে যাবে?
হুম। না।
ভুল হয়ে যাবে, এটা মিথ্যা প্রতিপন্ন হবে। কয়েক হাজার লোক পঙ্গু হয়ে গেছে, এটা কি মিথ্যা প্রতিপন্ন হয়ে যাবে? নো। তো সেই ক্ষেত্রে আপনি বরঞ্চ বলুন যে আমরা সবাই যেহেতু জুলাই চার্টার সাপোর্ট করি, জুলাই চার্টারের জন্য কোনো ভোট দরকার নাই। জুলাই চার্টার এমনি অমর। জুলাই চার্টার আমাদের অতীতকে স্মরণ করিয়ে দিবে বারবার, আর আমাদের ভবিষ্যতে আমাদের পথ নির্দেশ করবে যে কেউ যদি স্বৈরাচার হও তাহলে এই পরিণত হয় এই জুলাই চার্টার। এইটা হলো প্রমাণ। এই জন্য আমি মনে করি যে জুলাই চার্টার একটা অপ্রয়োজনীয় আনুষ্ঠানিকতা, এই হা ভোট না ভোট, এটা এক অপ্রয়োজনীয় আনুষ্ঠানিকতা। আমরা সবাই মানি, সবাই এটা মাথায় উপরে রাখি, বরঞ্চ এটাকে গণভোটে দিয়ে এটাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মোশাররফ আহমেদ ঠাকুর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের এই বিভিন্ন ধরনের জরিপ এবং ভোটের যে মাঠের অবস্থা এবং সেই সঙ্গে গণভোট নিয়ে জনাব মোশাররফ আহমেদ ঠাকুরের বিশ্লেষণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবারও কথা হবে, দেখা হবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।